আসসালামু আলাইকুম, বাবু বিডি ব্লগ থেকে আরো একটি শীতের আকর্ষণীয় winter cap মানে মাস্ক টুপি যেটা, সেটা নিয়ে আসলাম। এই ক্যাপটি এখন এই শীতে একদম ভাইরাল প্রোডাক্ট, আর সারা বাংলাদেশে আমরা শুধু হোলসেলের জন্য প্রোডাক্টটি এনেছি চায়না থেকে, সরাসরি চায়না থেকে। সেই প্রোডাক্টটি আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার উইন্টার ভাইরাল ক্যাপ যেটা হচ্ছে আপনার মাস্ক টুপি। এই হচ্ছে মাস্ক টুপিটা, এখানে আপনি তিনটা কালার পাবেন। এই হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এই একটা কালার, আর এটা হচ্ছে আপনি সাদার ভিতর যেটা আপনি অ্যাশ কালার বলা হয়, এই হচ্ছে একটি কালার, সাদার ভিতরে অ্যাশ কালার। আর একটা হচ্ছে আপনি একদম ব্ল্যাক, যেটা আপনার ব্ল্যাক কালার, এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। এই টোটাল তিনটি কালার মাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। এটা শুধু আমাদের কাছ থেকেই পাবেন। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা dhaka চকবাজার মুনসুর খান প্লাজা দ্বিতীয় তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে বিগ বাজার বিডি। এখন আসেন এই প্রোডাক্টটা আপনি প্রোডাক্টটা কিভাবে নেবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা হোলসেল দিয়ে যাচ্ছি। এই তিনটি কালার মিনিমাম আপনি 10 পিস করে 30 পিস মাল নিতে হবে। আর হোলসেল রেট দিচ্ছি আমরা একদম একদম যেটা আপনার সারা বাংলাদেশে যারা বেকার যুবক আছে কিংবা বেকার আপুরা আছে, অনলাইনে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে পারবেন। সেই প্রোডাক্টটি আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার শীতের winter cap কিংবা মাস্ক টুপি। আর মাস্কটা এত সুন্দর কিংবা এটা আমি পরানো আছে ইনশাল্লাহ আমি দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হুডি কাজ করবে। যদি আপনি কোনো হুডি নাও পরে থাকেন, জ্যাকেট নাও পরে থাকেন, এটা কিন্তু আপনার হুডি কাজ করবে। আর হচ্ছে এটা মাস্কের কাজ করবে। এই হচ্ছে মাস্কের কাজ করতেছে, এই মাস্ক, আর এটা হচ্ছে হুডি। টোটালি হচ্ছে আপনার তিনটা কালারের ভিতরে পেয়ে যাবেন প্রোডাক্টটা। আর এটা আপনি সারা বাংলাদেশে হোলসেল, শুধু এটা কিন্তু হোলসেলের জন্য, এটা কেউ এক পিস নেবেন এরকম কেউ নেওয়ার জন্য কিন্তু নক করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার তিনটা কালার 30 পিসের নিতে হবে। আমি এখন কালারটা পরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালো কালারটা, মানে তিনটা মালে কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর। এটা কিন্তু মাস্ক সিস্টেম। এই যে দেখেন, এই যে এখানে কানে লাগিয়ে দিলাম, আর এই হচ্ছে হুডিটা, আর খুব সুন্দর। এটা আপনার সারা বাংলাদেশে নেওয়ার জন্য জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর সর্বনিম্ন 30 পিস নিতে হবে। 30 পিস এর দাম আসবে আপনার পার পিস পড়বে 150 টাকা করে, হোলসেল রেট যেটা 150 টাকা করে। আবারও বলে দিচ্ছি, মিনিমাম 30 পিস নিতে হবে। কেউ যদি এক পিস কিংবা দুই পিস কিংবা এরকমের জন্য ফোন দেন, আশা করি কেউ দিবেন না, এটা শুধু হোলসেলের জন্য। আর যদি কেউ মাস্টার কার্টুন নেন, আপনার 250 পিসের, 250 পিস যদি কেউ নিয়ে থাকেন, নিতে চান কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনি আরেকটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটা হচ্ছে 140 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ 250 পিস। যদি কেউ মাস্টার কার্টুন নিতে চান 250 পিস, তাহলে 140 টাকার ভিতরে ইনশাল্লাহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এটা আপনি dhaka, ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। ঢাকার বাহিরে ইনশাল্লাহ আপনার 72 ঘন্টার ভিতরে পাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার এন্ড লাইক করে দিবেন, কারণ এটা আমাদের বিজনেস পলিসি একটা প্রোডাক্ট। আপনি যে কোনো দোকানদার বলেন কি হুঁশিয়ারি ব্যবসায়ীরা যারা আছে তারা বলেন, সবাই আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ বিজনেসটা করতে পারবেন। আর যদি চান আপনি আমাদের শোরুমে এসে নিতে পারেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলিয়ে দিয়েছি ইনশাল্লাহ। সবাই আসার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।